মনকে যদি আমরা শান্ত বা স্থির করতে পারি, তাহলে আমরা যে কর্মেই নিযুক্ত থাকি না কেন সেই কর্মের গুণগত মান উন্নত হবে, মনের কর্মক্ষমতা আরও বৃদ্ধি পাবে, সহজে মানসিক ক্লান্তি আসবে না এবং হাইপার টেনশন জনিত শারীরিক সমস্যাগুলিও কিন্তু অনেকটাই কমবে। মনকে শান্ত করার একমাত্র পদ্ধতি হলো ধ্যান। কিন্তু বর্তমানে ব্যস্ততম জীবনে প্রকৃত নিয়মে ধ্যান করা খুবই শক্ত। তাই আজকে যে ধ্যানের পদ্ধতিটি নিয়ে আলোচনা করব সেটি নাম হলো বিপাসনা। অফিসে বসে, মেট্রোতে, বাড়িতে বসে শুয়ে যে কোনো সময় করতে পারবে এবং কেউ জানতেই পারবে না। এবার চলো বিপাসনা ধ্যান শুরু করি। প্রথমে আরামে বসতে হবে। কোমর, পিঠ এবং ঘাড় যেন সোজা থাকে, চোখ বন্ধ থাকবে, সমস্ত মন নাসিকার ছিদ্রে কেন্দ্রীভূত করতে হবে। শ্বাস কিভাবে নাকের ছিদ্রের মধ্যে প্রবেশ করছে এবং বাইরে বেরোচ্ছে তাই জানতে হবে। শ্বাসকে কোনো প্রকার নিয়ন্ত্রণ করলে চলবে না, শুধুমাত্র শ্বাসের বায়ু আসা ও যাওয়াকে জানতে হবে। প্রত্যেকটা শ্বাস কিভাবে আসছে ও কিভাবে যাচ্ছে তাই দেখতে হবে। অন্যমনস্ক হয়ে গেলে মনকে আবার নাসিকা ছিদ্রে কেন্দ্রীভূত করতে হবে। খুব সজাগভাবে, খুব সচেতনভাবে শ্বাসকে লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকটা শ্বাসের আসা যাওয়াকে খেয়াল রাখতে হবে। শ্বাসের মধ্যে সংখ্যা বা শব্দের উচ্চারণ করা চলবে না। এইভাবে দিনের কিছু সময় অন্তত যদি অভ্যাস করা যায়, তাহলে মন আপনা আপনি শান্ত হয়ে যাবে। ধ্যানের এই পদ্ধতিটি ভারতের প্রাচীন ঋষিমুনিরা আবিষ্কার করলেও বর্তমানে ভারত থেকে প্রায় বিলুপ্ত। ভারতবর্ষে বর্তমানে বিপাসনা পদ্ধতিতে ধ্যানের প্রচার করেছেন শ্রী সত্যনারায়ণ গোয়েঙ্কাজি।